হ্যালো শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। আজকে ভিডিওতে দেখাবো গুণের ম্যাজিক। তোমরা এই গুণগুলো করতে পারবা যা যখন দেখবা যে দুইটা সংখ্যার নিচে মাঝে শূন্য আছে। দেখো এটার মাঝে শূন্য আছে, এই অঙ্কের মাঝে শূন্য আছে। তাহলে আমরা করি, দেখো সর্বপ্রথম তোমরা কাজটি করবে কি, দেখো সর্বপ্রথম তোমরা এইটা এটা গুণ করবে, তাহলে কত আসে দেখো, এই সাইড এই সাইড গুণ করবা, যদি গুণ করো তাহলে কত আসে, মনে কর যে 9 আর 3 গুণ করে 3 নং 27, তোমাদের 27 আসলো। এরপরে তোমরা কি করবা, এই সাইডের সংখ্যা দুটো গুণ করবা, 7 আর 4, 4 7 28। এবার একটা জিনিস দেখো, তোমরা এই দুটা গুণ করার পরে তোমরা কর্নার গুণ করবা, এই কর্নার এই কর্নার গুণ করবা, কত আছে দেখো, গুণ করলে আসে 7 নং 63। এবং তোমরা এই কর্নার এবং এই কর্নার গুণ করবা, তাহলে 3 4 12, 63 12 কত আমাদের দেখো, 63 যোগ 12 75। তোমরা মাঝখানে 75 লিখবা, তাহলে এটি তোমাদের উত্তর হয়ে যাবে, ঠিক আছে। আর যদি তোমরা এটা করতে পারবা তখনই যখন দেখবা যে তোমাদের মিডিলে দুটোটা সংখ্যার নিচে শূন্য আছে, তখনই কিন্তু তোমরা একমাত্র করতে পারবা, তাছাড়া কিন্তু অন্য অঙ্কে এভাবে গুণ করতে পারবা না। চলো আরেকটি অঙ্ক, এই অঙ্কটি এখন আমরা গুণ করব। দেখি 4 আর 2 8। সর্বপ্রথম আমরা উপরের সোজাসুজি গুণ করব, 8 আমরা লিখলাম। এবার একটি জিনিস খেয়াল রাখবো যে কখনো যদি গুণ করার পরে একটি সংখ্যা আছে, সেই ক্ষেত্রে আমরা পাশে একটি আগে শূন্য বসাবো, ঠিক আছে। শূন্য বসানোর পরে আমরা এই দুই সংখ্যা আবার গুণ করব, 5 আর 3 গুণ করলে কত হয়, 3 5 15, ঠিক আছে। সো আমরা গুণ করলাম, গুণ করার পরে এখন আমরা এই কর্নার গুণ করব, এই কর্নার গুণ করে 4 5 20 এবং এই কর্নার গুণ করব 4 5 20 আর 3 দুগুণে 6 গুণ করে যোগ করব, 20 যোগ 6 গুণ করলে কত আসে, ইকুয়াল টু 26। সো আমরা মিডিলে 26 লিখে দিব, তাহলে এটি হয়ে যাবে এটার উত্তর। এরপরে আমরা আরেকটি অঙ্ক করব, সেই অঙ্কটি দেখ। শিক্ষার্থীবৃন্দু, আমরা এখন এই অঙ্কটি করব। তোমরা দেখো 3 আর 2 আমরা গুণ করব 6, 6 গুণ করে হলে আমরা জানি আগে একটি শূন্য বসাবো যখন একটি সংখ্যা পাবো। সো একটি সংখ্যা পেয়েছি, এজন্য আগে একটি শূন্য বসালাম। এরপরে 3 আর 2 গুণ করব, এই সংখ্যা এই সংখ্যা গুণ করব, 3 আর 2 6। তোমরা জানো আগে কোনো সংখ্যা শূন্য থাকলে সে শূন্য না দেওয়াই ভালো, শূন্য প্রয়োজন হয় না। এরপরে আমরা এই সংখ্যা এই সংখ্যা গুণ করব, 2 দুগুণে 4, 4।
এবং এই সংখ্যা এই কর্নারে গুণ করব, যোগ 3 3 9। সো তাহলে দুইটা গুণ করে যোগ করে দেব, তাহলে কত আসে? 13। সো এই 13 আমরা মাঝখানে বসিয়ে দিব। এই হচ্ছে গিয়ে এটার উত্তর। এটার এই উত্তর। এবার আমি তোমাদেরকে আরেকটি অঙ্ক দিব, এই অঙ্কটা তোমরা করে কমেন্টে জানাবা উত্তর কত হয়। সো তোমরা কমেন্টে জানাও উত্তর কত হয়, দেখব কে কে তোমরা উত্তর দিতে পারো। সো আজকে এখানেই, আল্লাহ হাফেজ।